মোটা হয়ে যাওয়া বা নিজের ওজনকে কন্ট্রোল করতে না পারা খুব বিরক্তিকর, আর মেয়েদের জন্য তো সেটা আরও ভয়ঙ্কর। তবে এই ভিডিওতে কিছু টিপস আছে যা মেনে চললে নিজেকে আগের থেকে আরও ফিট করে নিতে পারবেন। প্রত্যেকটা পয়েন্ট এখানে গুরুত্বপূর্ণ, কিন্তু শেষটা একদম মিস করবেন না। প্রথমেই খাবার তালিকায় ঐতিহ্যবাহী খাবার অন্তর্ভুক্ত করুন। ঐতিহ্যবাহী খাবার বলতে বোঝাতে চাচ্ছি আপনার খাদ্য তালিকায় মসুর ডাল, মাছের তরকারি, শাকসবজি এবং বাদামি চাল বা সম্পূর্ণ গমের আটা দিয়ে তৈরি রুটি রাখুন, যা শরীরের জন্য সবচেয়ে স্বাস্থ্যকর। তেলের ব্যবহার একদম সীমিত করুন। যত কম তেলে সম্ভব রান্না করা তত কম তেলে রান্না করুন। তাছাড়া ডিপ ফ্রাইড খাবারের পরিবর্তে স্টিম, গ্রিল বা বেক করা খাবারের পরিমাণ বাড়ান। এই ভিডিওটি স্পন্সর করেছে Divine Secrets Facebook page, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সব কসমেটিক্স এবং আরও অনেক কিছু। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশনে দেখুন। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণের জন্য ছোট ছোট প্লেট বা বাটি ব্যবহার করুন। পরিবেশন আকার সম্পর্কে সচেতন হলে ওজন নিয়ন্ত্রণ করাও সহজ হয়ে যাবে। সবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। খাবারের সময় আপনার প্লেটের অর্ধেক শাকসবজি দিয়ে পরিপূর্ণ করুন। শাকসবজিতে ক্যালোরি কম কিন্তু পুষ্টি বেশি বা ফাইবার বেশি, যা আপনাকে পরিপূর্ণ এবং সন্তুষ্ট বোধ করতে সাহায্য করবে। চর্বিবিহীন প্রোটিন গ্রহণ করুন। আপনার খাবারে মাছ, মুরগি, মসুর ডাল, মটরশুঁটি এবং টোফুর মতো চর্বিহীন প্রোটিন অন্তর্ভুক্ত করুন। হাইড্রেটেড থাকতে এবং ক্ষুধা নিবারণ করতে সারাদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। আপনি গ্রিন টি বা দারুচিনি চায়ের মতো ভেষজ চাও উপভোগ করতে পারেন, তাতে আপনার হজম প্রক্রিয়া আরও শক্তিশালী হবে। চিনিযুক্ত পানীয় যেমন কোক, স্প্রাইট, ট্যাং এবং প্যাকেজ করা স্ন্যাক্স যেমন চিপস, রেডি করা সিঙ্গারা, সমুচা ও সসেজের মতো প্রক্রিয়াজাত খাবার ব্যবহার বন্ধ করতে হবে। এগুলো ক্যালোরিতে ভরপুর এবং ওজন কমাতে বাধা সৃষ্টি করে। স্বাস্থ্যকর স্ন্যাক্স যেমন সব ধরনের ফল, বাদাম, দই বা ঘরের তৈরি পপকর্নের মতো স্বাস্থ্যকর খাবার বেছে নিন। মনোযোগ সহকারে নাস্তা করুন এবং টিভি দেখার সময় বা কাজ করার সময় পরিমাণের বাইরে খাওয়া এড়িয়ে চলুন। আপনার দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করুন। সুযোগ থাকলে বাগান করার অভ্যাস করুন অথবা ঘর গোছানো শুরু করুন। এতে নিজের অজান্তেই অনেকটুকু পরিশ্রম হয়ে যাবে। স্ট্রেস ম্যানেজমেন্ট অনুশীলন করুন। গভীর শ্বাস, ধ্যান বা যোগা করার অভ্যেস করে স্ট্রেস কন্ট্রোল করুন। স্ট্রেসের কারণে অনেকে অতিরিক্ত খাওয়া দাওয়া শুরু করতে পারে, যা ওজন কমানোর প্রচেষ্টাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিবে।
পর্যাপ্ত ঘুমাতে হবে। প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা মানসম্মত ঘুম প্রয়োজন। ঘুম পৃথিবীর সবচেয়ে কম দামি ওষুধ। ঘুমের প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না। ফাইনালি এই টিপসটা খুব সাধারণ হলেও খুবই কাজের, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। সেটা হচ্ছে বাসি খাবার একদম খাওয়া যাবে না। বাসি খাবার মানে সব ধরনের তরকারি ও ভাত যা একদিন আগে রান্না করা হয়েছে। বাসি খাবারে ব্যাকটেরিয়া জন্মায়, সে ব্যাকটেরিয়া আপনাকে কখনোই স্লিম হতে দিবে না। দিনের খাবার অবশ্যই দিনে শেষ করতে হবে, শেষ না হলে অবশ্যই ফেলে দিতে হবে। এই আইডিয়াগুলি মেনে চললে আপনি এক মাসের মধ্যে ওজনের পার্থক্য বুঝতে পারবেন। ধন্যবাদ।